মোতার বিয়ে, মোতার বিয়ে সরাসরি কন্ট্রাক্টের চেনা। জি, তার সংজ্ঞা হচ্ছে ওয়াহুয়া আন ইয়াকিদা রাজুল আল মারআতি ইয়াওমান আও উসবুআন আও শাহরান আও সানা আও আকাল আও আকসার। বলছেন কোন পুরুষ কোন নারীর সাথে সরাসরি চুক্তি করলো যে একদিনের জন্য তোমাকে এত টাকা দেবো, এক সপ্তাহের জন্য তুমি এত টাকা নেবে, এক মাসের জন্য এত দেবো, অথবা এক বছরের জন্য, অথবা তার কিছু কম বেশি, এতদিন আমার প্রয়োজন, তোমাকে এত টাকা দেওয়া হবে আর তুমি আমার সাথে থাকবে। হ্যাঁ, ওয়াদ ফাউলাহ মাহারান, মাহারান মানে তার বিনিময় দিবে, এটা আসলে শারএ মোহাম্মদ। ফাইদান তাহাতেল মুদ্দা ফারাকাহা, সময় শেষ হলেই সব শেষ, সময় শেষ, সব শেষ। এ এক ধরনের বেশ্যাবৃত্তি, যেমন বেশ্যাখানায় ঘন্টা প্রতি কন্ট্যাক্ট করে, হ্যাঁ, নোংরারা, ঠিক ওই রকমই একই রকম। ফাদা নিকাহ ফাসিদুন, এই বিয়ে হচ্ছে বাতিল, লা ইয়াজুজ, জায়েজ নয়, হারাম। কেন? এতে নারী ক্ষতিগ্রস্ত। লিআন্নাহু ইয়াদুররু বিল মারআহ, নারীকে ক্ষতিগ্রস্ত করে। ওয়াজআলুহা সিলআতান, এবং নারী মানুষের কাছে পণ্যের মতো হয়ে যায়, পণ্যের মতো, ধান চাল গম এসব যেমন কেনা বেচা হয় ঠিক ওই রকম হয়ে যায়। তান্তাখিলু মিন ইয়াদিন ইলা ইয়াদিন, এক মহিলা একদিনের কাছে আরেকদিনের কাছে আছে, এক মাস দুই মাসের কাছে, এক সপ্তাহের কাছে, কত কত জায়গায় যে ধাক্কা খেলো, আর কেউ তাকে সারা জীবনের জন্য যে আশ্রয় দেবে, তার ভরণ পোষণের দায়িত্ব নেবে, এমন কেউ থাকলো না। ওয়াদুরুবিল আওলাদ, তারপরে যে গর্ভধারণ করবে ছেলে মেয়েগুলো হবে, সেগুলির প্রতিপালন কে করবে, সেগুলির পরিচর্যা কে করবে, সেগুলির ভরণ পোষণের দায়িত্ব কে নেবে, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন কোন তাদের বাসভবন থাকবে না যেখানে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারে, তারা বনা ফিহা, সেখানে তাদের প্রতিপালন হতে পারে। উদ্দেশ্য তাহলে এই মোতার বিয়ের হচ্ছে কাদা উৎসাহ, ফাল মাকসুদ বিহি কাদা উৎসাহ, শুধু যৌন চাহিদা পূরণ করা, তাতে প্রজন্ম বাড়ানো উদ্দেশ্য নয় এবং আগামী প্রজন্মের প্রতিপালন উদ্দেশ্য নয়। এগুলো হচ্ছে সৎ উদ্দেশ্য। মানুষের বিবাহ শাদীর উদ্দেশ্য হচ্ছে যে মানব জাতিকে বৃদ্ধি করবে, প্রজন্ম বাড়াবে, আর তারপরে ছেলে মেয়েগুলো হবে তাদের ইমানি ইসলামী প্রতিপালন করবে, তরবিয়ত করবে, আল্লাহর সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করবে, আল্লাহর বান্দার সংখ্যা বাড়াবে এবং নিজেদেরকে গোনা থেকে, স্বামী স্ত্রী নিজেদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখবে। এই বিয়ে ইসলামের প্রথম যুগে অল্প সময়ের জন্য হালাল করা হয়েছিল বিশেষ প্রয়োজনে, কারণ ইসলামের বিধিবিধান একসাথে আসেনি। দীর্ঘ তেইশ বছরের বিধিবিধান নাযিল হয়েছে মানুষের অবস্থা বুঝে। একসাথে যদি আরব কাফের যারা বিভিন্ন পাপে তারা ডুবেছিল, হঠাৎ করে লাগাম যদি লাগানো হইতো যে মদ হারাম, তাহলে তারা মদ ছাড়তো না, ইসলাম ছেড়ে দিত, মদ ছাড়তো না। হঠাৎ করে যদি তাদের জন্য ওই নারীদের সাথে যে অবাধ মেলামেশার ওপর যদি লাগাম লাগানো হইতো, তাহলে তারা নারী আসক্ত হয়ে জেনায় ডুবে থেকে যেত, কিন্তু হ্যাঁ ইসলামের পরোয়া করতো না, ইমান ইসলাম ত্যাগ করতো, কিন্তু এই আপনার নারী নারী পুরুষের অবৈধ সম্পর্ক তারা ত্যাগ করত। যার ফলে ইসলামে বড় হেকমা রয়েছে রাব্বুল আলামিনের, যে আস্তে ধীরে আস্তে ধীরে লাগাম টেনে ধরা হয়েছে। যারা পাপের জীবন যাপন করতে অভ্যস্ত তাদেরকে একসাথেই ইসলামের সব কথা বললে হয়তো মেনে নিবে না। এই জন্য আপনাকে এই ক্ষেত্রে দাওয়াইল আল্লাহর ক্ষেত্রে যদিও ইসলামের সমস্ত বিধিবিধান নাযিল হয়ে গেছে, কিন্তু আপনাকে শাখা প্রশাখাতে প্রথমখানে যেতে হবে না, আপনাকে মৌলিক বিষয়গুলি সম্পর্কে আগে জ্ঞান দিতে হবে। আল আহাম ফাল মুহিম, আগে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলি, তারপরে গুরুত্বপূর্ণ বিষয়গুলি। তাই লেখক বলছেন ওয়াকাদ ওয়াহিল্লা ফি আউয়াল ইসলাম ফাতরা, ইসলামের প্রথম যুগে অল্প কিছু সময়ের জন্য এই মোতার বিয়ে হালাল করা হয়েছে, সুম্মা হুররিমা আবার তারপরে চিরতরে হারাম করে দেওয়া আছে। এই মর্মে একটি হাদিস রয়েছে, একাধিক হাদিস রয়েছে মুতার হারাম হওয়া সম্পর্কে। এখানে একটি হাদিস নিয়ে এসেছেন লেখক সহিহ মুসলিমের, সাবরা আল জোহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নী কাদ কুনতু আযিনতু লাকুম ফিল ইসতিমতাই মিনান নিসা, আমি তোমাদেরকে অনুমতি দিয়েছিলাম নারী সম্ভোগের, অর্থাৎ মোতাবিয়ের মোতাবিয়ের। ওয়া ইন্নাল্লাহা কাদ হাররামা যালিকা ইলা ইয়াউমিল কিয়ামা, কিন্তু এখন আল্লাহ তা হারাম করে দিয়েছেন, মোতার বিয়ে হারাম করে দিয়েছেন, কন্ট্রাক্টের বিয়ে হারাম করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। ফামান কানা ইনদাহু মিনহুন্না শাই, সুতরাং মোতার বিয়ের মাধ্যমে কেউ যদি কোনো মেয়েকে নিজের ঘরে রেখে থাকে, তার কাছে থাকে এরকম, ফালি ইউখাল্লি সাবিলাহু, তাহলে তাকে যেন বিদায় করে দেয়, এক্ষুনি বিদায় করে দাও, হারাম। ওয়ালা তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইয়ান, আর তাদেরকে যে তাদের বিনিময় দিয়ে ফেলেছো, আর হয়তো সময় পেলে না, সময় চুক্তি ছিল ছয় মাস, এক মাস, আর একদিন দুই দিন হয়েছে, সময় পুরা হয়নি, তাহলে টাকা ফিরিয়ে নেবেন না, ফিরিয়ে নেবে না। ওয়ালা তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না, যা কিছু দিয়ে দিয়েছো দিয়ে দিয়েছো, ফিরিয়ে নিতে পারবে না। এ হচ্ছে নারীদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে। সহিহ মুসলিমের হাদিস চোদ্দশো ছয়।